আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা 1.5 এর সরল করো থেকে 12 এবং 13 নং সমাধান করবো ইনশাআল্লাহ। দেখো 12 নং কি বলা আছে, এক সমস্ত 20 ভাগের 23 ভাগের 20 গুণ 4 সমস্ত 16 ভাগের 5 ভাগ, তারপর সেকেন্ড ব্র্যাকেট 1 সমস্ত 8 ভাগের 3 এর 5 সমস্ত 2 ভাগের 1 প্লাস, তারপর ফার্স্ট ব্র্যাকেট 7 ভাগের 5 বিয়োগ 14 ভাগের 3 first bracket second bracket third bracket. তো আগে আমরা কি করব, আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজটা করে নিব। ইকুয়াল, দেখো মনোযোগ দিয়ে দেখবা, 23 23ই থাকবে, 23 একে 23 আর 20 কত 43, ঠিক আছে। তারপর হচ্ছে গুণ থার্ড ব্র্যাকেট, আমরা সমস্তটা ভেঙে ফেলবো, কাজ করবো আমরা ফার্স্ট ব্র্যাকেটে, কিন্তু সমস্তটা ভেঙে ফেললে লিখতে সুবিধা হবে পরের লাইনগুলোতে। দেখো 16 16ই থাকলো, 16-র সাথে পূর্ণ সংখ্যা 4 গুণ করলে 16 16 32, 4 16 64, 64 আর 5 কত 69, বাঘ, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে আমরা এখানে ভাঙাবো 8, 8 একে 8, 8 3 হচ্ছে 11 এর, তারপর হচ্ছে এই যে 2, 5 দুগুণ 10 আর 1 কত 11, তারপর দেখো যোগ, তারপর হচ্ছে এখানে ফার্স্ট ব্র্যাকেট। তো এখানে আমরা কি করব, লসাগু নিব 14 এবং 7, 7 দিয়ে 14কে ভাগ করা যাচ্ছে, 7 দুগুণ 14, তাহলে 14ই হচ্ছে 7 এবং 14 লসাগু। এইটুকুর কাজ আগে করবো, 7 দিয়ে 14কে ভাগ করলে 2 হবে ভাগফল, 7 দুগুণ 14, 2 5 10, বিয়োগ 14কে 14 দিয়ে ভাগ করলে 1 থাকবে, 1 দিয়ে 3কে গুণ করলে 3 একে 3, ঠিক আছে। সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। তারপর দেখো ইকুয়াল 23 ভাগে হচ্ছে 43 গুণ থার্ড ব্র্যাকেট 69/16 ভাগ, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, তারপর হচ্ছে 11 8 এর, তারপর হচ্ছে 2 ভাগের 11, তারপর হচ্ছে প্লাস। এখন কি করব দেখো, এই যে 14 আমরা নিচে 14 রাখবো, আর 10 থেকে 3 গেলে 7 থাকবে। তো এই দেখো ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, তাহলে এখানে শুধু থাকলো সেকেন্ড ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট, ঠিক আছে। তারপর দেখো ইকুয়াল 43/23 গুণ থার্ড ব্র্যাকেট, তারপর হলো 69 ভাগের 16, তারপর হলো ভাগ ফার্স্ট ব্র্যাকেট। এখন ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আগে আমরা কার কাজ করব, এর এর কাজ করব, তাই না? তাহলে দেখো এর এর কাজ করতে গেলে আমাদের এখন কি করতে হবে, কাটাকাটি করতে হবে। যেহেতু কাটাকাটি যাচ্ছে না, তাহলে উপরে উপরে গুণ, নিচে নিচে গুণ, 11 আর 11 গুণ করলে হবে 121, 8 দুগুণ হচ্ছে নিচে 16, তারপর হচ্ছে যোগ 7 নিচে 14।
ঠিক আছে। তারপরে দেখো ইকুয়াল 23 ভাগের হচ্ছে 43 গুণ থার্ড ব্র্যাকেট আর হচ্ছে 69 ভাগের হচ্ছে 16, তারপরে ভাগ এই যে সেকেন্ড ব্র্যাকেট। এখন এখানে আবার কি নিতে হবে আমাদের, আবার আমাদের লসাগু নিতে হবে। 14 এবং 16 লসাগু কত আমরা একটু এখানে বের করে নিই। 14 16 লসাগুটা বের করে নিচ্ছি। 2 7 14, 2 8 16, 7কে তো আর ভাঙা যাচ্ছে না, তাহলে আমরা কি করব, 8কেও তো ভাঙা যাচ্ছে না, তাহলে 8 দুগুণ 16, 7 16 কত, 7 16 হচ্ছে অথবা 7 8 56, 56 দুগুণ কত, 50 50 100, 6 6 12, তাহলে 112। লসাগু কত হবে, 16 আর 14 112। ঠিক আছে। তারপর দেখো এটা হলো 100 কত 12। এখন এইটুকুর কাজ করব। 16 দিয়ে যদি আমরা 112কে ভাগ করি কত হবে, আমি একটু ভাগ করে নিচ্ছি। 16 দিয়ে 112কে 112 ভাগ 16 7 হবে। ঠিক আছে। দেখো আমি ফোনে তোমাদেরকে ভাগ করে দেখাচ্ছি। 112কে, এই যে 112, এটাকে যদি আমরা হর দিয়ে ভাগ করি তাহলে আমাদের হবে 7। 7 দিয়ে আমরা 121কে কী করব, গুণ করব। 7 গুণ 121 আমাদের হবে 847, 847। তারপর দেখো যোগ 14 দিয়ে আমরা 112কে ভাগ করব। 112 ভাগ হচ্ছে 14, আমাদের 8 থাকবে। 8 দিয়ে যদি আমরা এখানে 7কে যদি আমরা গুণ করি কত হবে, 7 8 56 হবে। ঠিক আছে। তারপর দেখো 43/23 গুণ থার্ড ব্র্যাকেট 69 ভাগের 16 ভাগ, এখন এইখানে দেখো আমাদের এই ব্র্যাকেটটা উঠে যাচ্ছে। 847 আর 56 যোগ করলে কত হবে, 56 যোগ 847 903 হবে। কত হবে, 903, আর নিচে 112। এই দেখো আমাদের উঠে গেল সেকেন্ড ব্র্যাকেট। এখন তারপর দেখো এখানে যা আছে তাই থাকবে, গুণ এই যে থার্ড ব্র্যাকেট, এখানে ভাগটা গুণ হয়ে যাবে, গুণ হলে 112 উপরে যাবে, 903 নিচে আসবে। ঠিক আছে। এখন কাটাকাটি করে দেখো 16 দিয়ে কি 112কে কাটা যায় কিনা, 112 ভাগ হচ্ছে 16, 7 বার যাবে, তাহলে 16 দিয়ে 7 বার দিলে 112 হয়ে যাচ্ছে। দেখি 903কে 69 দিয়ে কাটা যায় কিনা, 903কে ভাগ দিব 69 দিয়ে, হচ্ছে না। তাহলে আমাদের কাটাকাটিটা অন্যভাবে করতে হবে, অর্থাৎ আমরা 69কে একটু 3 দিয়ে দেখি ভাগ করে যাচ্ছে 3 23-এ, আর 903কে যদি আমরা ভাগ দিই 3 দিয়ে যাচ্ছে 301। তাহলে 301 এখানে আমরা লিখব 301 3 903, আর 3 23-এ হচ্ছে 69। ঠিক আছে, এখন দেখো 23 কি সংখ্যা? 23 হচ্ছে একটি মৌলিক সংখ্যা, তাহলে আর যাচ্ছে না। এখন দেখো আমরা কি করব, 301কে আমরা একটু 7 দিয়ে দেখি ভাগ করে যাচ্ছে কিনা। হ্যাঁ, 7 দিয়ে যাচ্ছে। দেখো 7 দিয়ে 301কে 43 বার যায়, তাহলে 43 হচ্ছে, তাই না? এখন দেখো ইকুয়াল উপরে 43 নিচে হচ্ছে 23 গুণ, দেখো এখানে উপরে কিচ্ছু নাই শুধু 23 আছে, আর নিচে হচ্ছে এখানে 43 আছে। এখন দেখো 23 23 কেটে দিলাম, 43 43 কেটে দিলাম, কিছু না থাকলে 1 থাকে, তাহলে সুতরাং নির্ণয় সরল মান 1। এটাই হলো উত্তর। আশা করি তোমরা অঙ্কটি অনেক ভালোভাবে বুঝতে পেরেছ। তারপর এখন আমরা 13 নং প্রশ্নটি সমাধান করব। দেখো আমাদের জায়গা শর্ট। 13 নংয়ে দেখো কি বলা আছে, 5 ভাগের 2 গুণ থার্ড ব্র্যাকেট 32 ভাগের 5 গুণ, তারপর হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, পরে ফার্স্ট ব্র্যাকেট 3 সমস্ত 3 ভাগের 1 যোগ 8 সমস্ত 9 ভাগের 4 ভাগ হচ্ছে 6 সমস্ত ফার্স্ট ব্র্যাকেট 6 সমস্ত 12 ভাগের 1 বিয়োগ হচ্ছে 3 সমস্ত 8 ভাগের 7, তারপরে first bracket close second bracket, তারপর হচ্ছে প্লাস 3 সমস্ত 7 ভাগের 1 ভাগ 4 সমস্ত 5 ভাগের 2, তারপরে গুণ হচ্ছে 4 সমস্ত 3 ভাগের 2 থার্ড ব্র্যাকেট। দেখো এখন আমরা এটিকে সমাধান করব। একটু বড়, তবে দেখতে থাকো ইনশাল্লাহ সহজ লাগবে। ইকুয়াল আমরা দেখো এখানে 5 ভাগের 2 যা আছে তাই থাকবে, গুণ থার্ড ব্র্যাকেট, আমরা সমস্তগুলো ভেঙে ফেলবো, কিন্তু কাজ করব আগে এর এর, তারপরে ভাগের, তারপরে গুণের, আর ফার্স্ট ব্র্যাকেট থাকলে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করব। দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা হচ্ছে 3 সমস্ত 3 3 9 আর 1 10, ঠিক আছে। তারপর দেখো প্লাস এখানে 9 9 থাকবে, 8 নং 72, 8 নং 72 আর 4 হচ্ছে 76, ঠিক আছে। তারপর দেখো বাঘ, এখানেও ফার্স্ট ব্র্যাকেটে আমরা আগে ভাঙাতে হবে সমস্ত, 6 বারং কত, 6 বারং 72, 6 10 60, 6 দুগুণ 12, 6 বারং 72 আর 1 73, তারপরে বিয়োগ 8, 3 8 24, 24 আর 7 কত, 24 আর 6 30, আর তাহলে 31, ঠিক আছে।
তারপরে first bracket close, second bracket plus, এখানে আমরা সমস্ত ভাঙাবো 7, 3 7 21 আর 1 22, ঠিক আছে। তারপরে ভাগ আমরা এখানে লিখব হচ্ছে 5, তারপরে 5 4 20, মানে 5 4 20 আর 2 22, তারপরে আমরা দেব গুণ, তারপর হচ্ছে সমস্ত ভাঙালে হবে 3, 3 4 12 আর 2 14, থার্ড ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। ইকুয়াল 5 ভাগের 2 গুণ, তারপর থার্ড ব্র্যাকেট 32 ভাগের 5 গুণ সেকেন্ড ব্র্যাকেট। তারপর দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে আমাদের কি নিতে হবে, এখানে 3 আর 9-এর লসাগু নিতে হবে। 9কে দেখো 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 তিরিকা 9, তাহলে 9 হচ্ছে লসাগু। 9 লসাগু হলে এখন এইটুকুর কাজ করব, 3 দিয়ে 9কে ভাগ করলে হবে 3, 3 দশে 30 যোগ 9 দিয়ে 9কে ভাগ করলে 1 থাকবে, 76 একে 76 ভাগ, এখানেও দেখো আমরা 12 আর 8-এর লসাগু নেব। তো 12 আর 8-এর লসাগুটা আমাদের একটু বের করে নিতে হবে, ঠিক আছে। আমরা এখানে একটু বের করে নিই। 12 এবং 8-এর লসাগুটা হচ্ছে 2 6 12, 2 4 8, পর 2 দিয়ে নিলে 2 3 6, 2 দুগুণ 4, এখানে মৌলিক সংখ্যা 2 3, তাহলে 2 দুগুণ 4, 3 4 12, 12 দুগুণ 24, 24 হবে আমাদের লসাগু। তাহলে দেখো 12 দিয়ে যখন 24কে ভাগ করবা 2 থাকবে, 12 দুগুণ 24, 73 দুগুণ কত, এটা একটু গুণ করে দেখতে হবে, 73 গুণ 2 হবে 146, 146 বিয়োগ 8 দিয়ে যদি আমরা 24কে ভাগ করি 3 8 24, 3 থাকবে, 3 1 30 কত, 3 30 90, 3 1 3 93, ঠিক আছে। সরি, এখানে ফুল হবে একটা ফার্স্ট ব্র্যাকেট, তারপর দেখো থার্ড ব্র্যাকেট যোগ 7 ভাগের 22 ভাগ 5 ভাগের 22 গুণ 3 ভাগের 14 থার্ড ব্র্যাকেট। তারপর দেখো ইকুয়াল এই যে 5 ভাগের 2 গুণ থার্ড ব্র্যাকেট, আর এখানে হচ্ছে 32 ভাগের 5, তারপর হচ্ছে গুণ সেকেন্ড ব্র্যাকেট। এইখানে দেখো এখন আমাদের ফার্স্ট ব্র্যাকেট উঠে যাচ্ছে, অর্থাৎ 30 আর 76 কত হবে, 70 আর 30 হচ্ছে 100, 106, আর নিচে থাকবে 9, ফার্স্ট ব্র্যাকেট উঠে গেল, ঠিক আছে। এখন দেখো আমরা ভাগ চিহ্ন দিব এখানে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, নিচে 24, আর এখানে হচ্ছে দেখো 146 থেকে 93 গেলে কত থাকবে, 146 থেকে যদি আমরা বিয়োগ দিই, 146 থেকে 93 বিয়োগ দিলে আমাদের থাকবে 53, ঠিক আছে, তাহলে এখানেও আমাদের ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেল। যোগ 22 7 বিয়োগ হচ্ছে ভাগ হচ্ছে 22 5 ভাগের 22, তারপরে গুণ হচ্ছে 3 ভাগের 14 থার্ড ব্র্যাকেট। তারপরে দেখো 5 ভাগের 2 গুণ থার্ড ব্র্যাকেট 32 ভাগের 5 গুণ, এখন সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমাদের আগে করতে হবে। তাহলে দেখো সেকেন্ড ব্র্যাকেট 106 নিচে হচ্ছে 9, ভাগটাকে আমরা কি করব, গুণ করব। তাহলে আমাদের 24 উপরে চলে যাবে, 53 নিচে চলে আসবে। ঠিক আছে, শেষ। তারপরে দেখো এখানে যা আছে তাই থাকবে, যা আছে তাই থাকবে, যা আছে তাই থাকবে। ঠিক আছে, এখন দেখো আমরা এখানে 3 তিরিকা 9, 3 8 24 কাটতে পারি। 3 তিরিকা 9, 3 8 24 কেটে দিলাম, আর 53 দুগুণ 106 কেটে দিলাম। ঠিক আছে, দেখো এই যে 5 ভাগের 2 গুণ এখানে আমাদের 32 ভাগের 5 গুণ, এখানে দেখো আমাদের এখন কি হলো, সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, অর্থাৎ উপরে 8 দুগুণ 16 আর নিচে হচ্ছে শুধু 3। তো আমাদের কিন্তু অলরেডি কি চলে গেল, এখানে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট চলে গেল। এখন আমরা এখানে দিব প্লাস 22 নিচে 7, তারপরে ভাগ হচ্ছে 22 নিচে 5 গুণ 14 নিচে 3। এখন শুধু আমাদের থার্ড ব্র্যাকেট থেকে গেল। এখন থার্ড ব্র্যাকেটের ভিতরে আমরা আগে ভাগের কাজটি করব। দেখো 5 ভাগের 2 গুণ থার্ড ব্র্যাকেট 32 ভাগের 5 গুণ 16 3 যোগ এখানে যে 22 7 ভাগের 22, এই ভাগটাকে আমরা গুণ করে দিব। গুণ করে দিলে 5 উপরে চলে যাবে, 22 নিচে চলে আসবে। তারপর এটা গুণ 14 ভাগের 3, 14 ভাগের 3ই থাকবে। ঠিক আছে, তারপর দেখো এখন আমরা কাটাকাটি করতে পারবো। এই যে 22 22 কেটে দিলাম, আর দেখো এই যে 7 দিয়ে 14 কেটে দিলাম, 7 দুগুণ 14, আর কাটাকাটি করা যাচ্ছে না। আবার এখানে কাটা যাচ্ছে 16 দুগুণ 32, 3 দিয়ে 5কে কাটা যাচ্ছে না। ইকুয়াল দেখো 5 ভাগের 2 গুণ থার্ড ব্র্যাকেট, এই যে যোগ চিহ্ন, যোগ চিহ্নের আগের টুকুকে আগে করতে হবে। উপরে শুধু 5 আছে আর নিচে 3 দুগুণ 6 আছে, তারপর যোগ চিহ্ন থাকবে। তারপরে দেখো এখানে উপরে কি আছে, উপরে গুণ আছে, এখানে 5 এখানে 2, 5 দুগুণ 10, আর নিচে আছে হচ্ছে আমাদের কত, শুধু 3।
5 দুগুণ 10, নিচে আছে শুধু 3 আর নেই, এই হলো থার্ড ব্র্যাকেট ক্লোজ। তারপর দেখো এই যে 5 ভাগের 2 গুণ এই থার্ড ব্র্যাকেটের আমরা 3 এবং 6 লসাগু 3 6 নিব, 3 এবং 6 লসাগু হচ্ছে 6, তোমরা লসাগুটা বের করে দেখবা। তো এইটুকুর কাজ যখন করবো 6-এর সাথে 6 মিলে গেছে 5 যোগ 3 দুগুণ 6, 10 দুগুণ 20। ঠিক আছে, কিভাবে হয়েছে তোমরা অবশ্যই বোঝো। এই যে 6 লসাগু, 6 দিয়ে 6কে ভাগ করলে 1 থাকবে, 1 দিয়ে 5কে গুণ করলে 5ই থাকবে, 3 দিয়ে 6কে ভাগ করলে 2 থাকবে, 3 দুগুণ 6 2, 2 দিয়ে 10কে গুণ করলে 10 দুগুণ 20 হবে। ঠিক আছে, তারপর দেখো ইকুয়াল 5 ভাগের 2 গুণ এখানে 5 আর 20 কত 25, আর নিচে হচ্ছে 6। তাহলে এখন কাটাকাটি করবো, 5 পাঁচা 25, 2 3 6, তাহলে আমাদের থাকলো কত? থাকলো হচ্ছে 3 ভাগের 5। যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা এখন কি করব, যেহেতু অপ্রকৃত ভগ্নাংশ তাই আমরা 5কে কি করব, ভাগ দিয়ে দিব 3 দিয়ে, তাহলে হবে 3 একে 3, 5 থেকে 3 গেলে 2, তাহলে আমাদের থাকলো কত, 1 সমস্ত উপরে 2 নিচে 3, অর্থাৎ 1 সমস্ত 3 ভাগের 2। সুতরাং নির্ণয় লসাগু সরি নির্ণয় সরল মান বা নির্ণয় মান 1 সমস্ত 3 ভাগের 2, এটি হলো উত্তর।